১,৮০০ ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবসায়ীর লাইসেন্স বাতিলের প্রস্তাব বিটিআরসির।
ইস্পাহানি মির্জাপুর শ্রেষ্ঠ ব্লেন্ডের অনন্য স্বাদের দারুণ চা। এর সতেজতা, ঘ্রাণ আর মন কাড়া স্বাদের তুলনা
চা যদি হয় ইস্পাহানি মির্জাপুর, টি স্টলেও লাইফটা ভরপুর।
সারা দেশে ১,৮০০ ব্রডব্যান্ড ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিলের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে মানববন্ধন করেছে দেশের ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবসায়ীরা। বৃহস্পতিবার সকাল ১১টায় আগারগাঁও বিটিআরসি ভবনের সামনে তাদেরই মানববন্ধন কর্মসূচি পরিচালিত হয়। ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবসায়ীদের অভিযোগ, একটি স্বার্থান্বেষী মহল দেশীয় শিল্পকে ধ্বংস করতে চাইছে, আর তাদের সাথে একাত্মতা করে এই অমানবিক সিদ্ধান্ত নিয়েছে বিটিআরসি। মানববন্ধন শেষে বিটিআরসি পরিচালক এম এ তালেব হোসেনের কাছে স্মারকলিপি দেন ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবসায়ীরা। ব্যবসায়ীরা বলেন,
নতুন এক ধরনের পলিসি আনার চেষ্টা করছে, যেখানে যে পলিসিতে প্রান্তিক পর্যায়ের ব্যবসায়ীদের যে অংশগ্রহণটা ছিল সেই অংশগ্রহণটা প্রশ্নবিদ্ধ করে ফেলছে। আমাদের প্রায় প্রান্তিক পর্যায়ে ১৮০০-র অধিক লাইসেন্স ছিল, যেই লাইসেন্সগুলোকে বিটিআরসি এখন বাতিল করে তারা একটা সার্টিফিকেশনের মাধ্যমে সার্ভিসটাকে নিশ্চিত করতে চাচ্ছে, যেটা আসলে আমাদের এই ১৮০০ ব্যবসায়ীর জন্য হুমকি। আমরা চাই নতুন এই পলিসিতে আমাদের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। আমাদের মতামতকে গুরুত্ব দিয়ে সরকার নতুন পলিসি আনুক। পলিসিকে আমরা সাধুবাদ জানাই, কিন্তু অবশ্যই সেখানে আমাদের অংশগ্রহণ নিশ্চিত থাকতে হবে।
ATV সংবাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।